আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম গোদাগাড়ি কাপাসিয়া পাড়া রাজশাহীর একটা সুন্দর মাটির বাড়ি পরিদর্শন করার জন্য। এই মাটির বাড়িটি হচ্ছে দুইতলা বাড়ি। এই মাটির বাড়িটি নাকি প্রায় পঁচিশ বছর আগের বাড়ি। তো দেখা যাক মাটির বাড়িটি কেমন লাগে, নিচ থেকে উপর, উপর থেকে বেডরুম, সব কিছুই আজকে আপনাদেরকে এই মাটির বাড়িতে কি কি আছে, এই আগের যুগের মানুষেরা কিভাবে থাকতো, বাসাগুলো কেমন, রুমগুলো কেমন, সব কিছু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে মাটির বাড়ির আগের দিক। আমরা এখন সিঁড়ি দিয়ে উপরের দিক উঠে যাব দুই তলাতে। তো আমরা এখন আস্তে আস্তে করে আমরা সিঁড়ি দিয়ে উঠতে আছি। দুই তলাতে দেখতে পাচ্ছেন আমরা উঠতে উঠতে দুই তলাতে আমরা চলে আসলাম। প্রিয় বন্ধুরা, এখন আমরা এই মাটির বাড়ি পুরোটাই দেখাবো।
মাটির বাড়িতে চলে আসলাম, দেখতে পাচ্ছেন আপনাদেরকে মাটির বাড়ি দেখাইতে নিয়ে চলে আসলাম। আমরা এখন আছি দুই তলা বাড়িতে। হ্যাঁ চলেন এখন একটু সামনের দিকে যাই। বাড়ি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা হচ্ছে রুম। হ্যাঁ রুমের মধ্যে আমরা ঢুকে গেলাম। কারেন্ট মনে হয় নাই, এই যে কারেন্ট, মানে মাটির বাড়ি। হ্যাঁ থাকায় মজা, কি বলবেন, অনেক সুন্দর।
এটা উপরতলা।
এটা উপরতলা, দুই তলা এটা। আমরা এখন বাইরের দিকে যাই। হ্যাঁ দেখি এই যে বাইরের দিকে দেখেন, এটা কি সে আগের যুগকার কলসি।
ওহ সুবহানাল্লাহ।
এটা হচ্ছে আপনার কাঁসার কলসি। হ্যাঁ দেখতে পাচ্ছেন এগুলো আগে মানে মানুষ মূত্র।
জি, এর বদনা
এটা হচ্ছে একটা রুম, এটা দুতলা রুম। তো দেখান দেখান,
এই দেখেছেন, মাটির রুম, মাটির দুইতলা বাড়ি, তাও কত সুন্দর।
মানে মাথায় নষ্ট। হ্যাঁ
জি, কই জি ভাই, এই যে এই যে বাস উপর দিকে সুইচ।
লাইট নাই, লাইট নেই।
আচ্ছা, এটাও সুন্দর, এটা বসিয়ে দেন। দুইতলা বাড়ি, মাটির বাড়ি দেখতে পাচ্ছেন বন্ধুরা। আপনারা আমাদের এই ভালো ভালো ভিডিওগুলো চাঁপাইনবাবগঞ্জের দেখার জন্য এই চ্যানেলের সঙ্গে থাকবেন এবং Kawsar Chowdhury র পাশে থাকবেন। ইনশাল্লাহ পুরা চাঁপাইয়ের সব জায়গা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে কাপাসিয়া পাড়া রাজশাহী, কাপাসিয়া পাড়া। আচ্ছা আমরা বেরিয়ে যাই এখন।
সুন্দর হয়েছে লাইটটা।
এই যে দুইতলা বাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই যে আমাদের হুজুরেরা এখানে চলে আছে, তামিম ইকবাল। হুম
আস্তে আস্তে নামো।
কথা বলতে বলতে যান, কথা বলতে বলতে
আমি
আব্বু নামো নামো নামো,
কথা বলে না যান।
সমস্যা নেই, কথা কহবো না, লাগাবো।
এই সুইচটা নেই ভালো করে।
নিচ থেকে।
আস্তে আস্তে নামো, আস্তে নামো। বললে বুঝতে পারবো।
এটা।